শান্তিপুর গ্রামের সবচেয়ে অলস ব্যক্তিটি ছিল কদু মিয়া। তার কাছে কাজ করা মানেই ছিল পৃথিবীর সবচেয়ে কঠিন শাস্তি। দিনের অধিকাংশ সময় সে হয় ঘরের দাওয়ায়, নয়তো বটতলার শীতল ছায়ায় শুয়ে কাটাত। তার স্ত্রী ফতেমার সব চেষ্টা বৃথা। কদু মিয়াকে দিয়ে এক চিমটি মাটিও নড়ানো যেত না। একদিন গভীর ঘুমে আচ্ছন্ন কদু মিয়ার মাথার কাছে গ্রামের মোড়ল সুখেনবাবু অসাবধানতাবশত একটি কাপড়ের পুটলি ফেলে রেখে গেলেন। পুটলির ভেতরে ছিল জমিদার বাড়ির নথিপত্র এবং একটি চকচকে সোনার মোহর। বিকেলে ঘুম ভাঙতেই কদুমিয়া মোহরটি দেখতে পেল। সে উল্লাসে উঠে বসল। ফাতেমা সব শুনে অবাক। সে স্বামীকে হাসি মুখে বলল, তুমি যদি অলসতা ছেড়ে আজ একটু উঠে বসতে, তাহলে সুখেনবাবু ভুল করে এটা ফেলে যেতেন না। তোমার এই অলসতাই আজ তোমার কপাল খুলে দিল। কদুমিয়া তৃপ্তি হাসি হেসে আবার মাদুরে গা এলিয়ে দিল। সে মনে মনে ভাবল, কাজ করে কি হবে, শুয়ে থাকলেই যদি ভাগ্য ফেরে তবে আর পরিশ্রম কেন? শান্তিপুরে কদুমিয়ার অলসতাও এভাবে সম্পদ এনে দিল।